আমার ঘরে কোনো অবৈধ পায় নাই, যার কারণে দেড় ঘন্টা ক্ষতি অবৈধ পায় নাই।
মাসে দেখি যে জেন্নাতের মিটার মাপছে, তো জেন্নাত বলছে আপনার তো কারেন্টে কোনো ভুল নাই, এখন আমরা কি করবো, আপনি ভোল্টটা বাড়াই দেন। এই নিয়ে কথা কম বেশি হয়েছে, দুই দিন আমরা ধাক্কাধাক্কি হয়েছে। ধাক্কাধাক্কি হওয়ার পর এখন জেন্নাতকে এখান থেকে নিয়ে গেল সেনাবাহিনী। সেনাবাহিনী নিয়ে গেল। আর পল্লী বিদ্যুৎ লোক এত হালামি, এদেরকে ফোন দিয়ে পাওয়া যায় না। এরা মস্কিজার ভেতর যখন মানুষের ঘুম আসবে রাত বারোটার দিকে, ওই সময় বিদ্যুৎ বন্ধ করে রাখবে। আর যে সময় মাগরিব আজান দেবে ওই সময় ছেলে মেয়ে লেখাপড়া করতে না, সে সময় বিদ্যুৎ বন্ধ করে দেবে। আমাদের তো ঘুমেই হারাম হয়ে গেছে পল্লী বিদ্যুতের লাইন নিয়ে। যদি সরকার যদি বিদ্যুৎ না দিত আমরা আরামে থাকতাম। বিদ্যুৎ দেওয়াতে আমাদের ক্ষতি হয়ে গেছে আরো, মানে এমন ফ্যানের বাজে খাইতে খাইতে আমাদের শরীর এমন হয়ে গেছে যে বিদ্যুতের হাওয়া আমাদেরকে, ফ্যানের হাওয়া আমাদেরকে লাগতে হবে। ফ্যানের হাওয়া হাওয়া
আচ্ছা, আর কি কি হয়েছে বলতো?
এখানে তো সেনাবাহিনী জেন্নাতকে নিয়ে যাবে, জনগণ যাইতে দেবে না। জনগণ সবাই বলতেছে সেনাবাহিনীকে যে আপনারা একটা সুস্থ পরিবেশ করিয়ে একটা ফয়সলা করিয়ে জেন্নাতকে এখানে ছেড়ে দেন। জেন্নাত অত্যন্ত ভালো লোক, জেন্নাত মস্কোচা ইউনিয়নের কোনো ক্ষতি করে নাই, আর সবাই ভালো, সবাই ডাকলে সবার কাছে ও যায়। আর পল্লী বিদ্যুতের লোককে ফোন দিয়ে ডাকলে পল্লী বিদ্যুতের লোক আসে না।
আমাদের অভিযোগটা হলো বিদ্যুৎ কর্মকর্তা মহিষখোচার বিদ্যুৎ বন্ধ করে দিতে চাইলো কেন? এটা জনগণের ক্ষিপ্ততা, এই ক্ষিপ্ততার কারণে তার সঙ্গে মারামারিটা হয়েছে, এটা হলো মূল কথা। আর একটা হলো বিদ্যুৎ সবসময় থাকে না, এক ঘন্টা লোডশেডিং হওয়ার কথা সেখানে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়, এটা হলো জনগণের দাবি। এবং বিলের নিয়ে আবেদন আছে, বিল দুইটা বাল্ব জ্বালায় একটা ফ্যান জ্বালায়, অথচ চারশো পাঁচশো সাতশো আটশো টাকা পর্যন্ত বিল হয়, এই অভিযোগগুলা তার। আর বোর্ডের ব্যাপারটা আলাদা, কিন্তু ঘটনা হচ্ছে এই অভিযোগগুলো তার উপর। তো সেনাবাহিনী আমাদেরকে কথা বলছে যে সেনাবাহিনী বলছে যে অভিযোগ লেখেন, টিএন অফিসের বরাবর দিবেন, আমরা মানে সেনাবাহিনী কথা বলে দেবো, তারপর হবে কি হবে না সঠিক সিদ্ধান্ত সঠিক তারপর আমাদের। এখন জিন্নাতকে নিয়ে গেছে, এখন তাই ওই যে মানে তার গায়ের উপর হাত দিয়েছিল সেই কারণে ওই যে পল্লী বিদ্যুতের অফিসারের উপর মানে একটু ইয়া করছে, হ্যাঁ সে কারণে তাদেরকে নিয়ে গেছে।
কোনো গাছ টাছ যদি পড়ে ফোন দিতে আর ধাম করে চলে যায়, সে খুব ভালো লোক। হ্যাঁ, ওক তো নিয়ে গেল মনে করো এরা এই কথা করার কারণে। এটা লোক আর সুন্দর ভাবে লোক, ওই যে জিন্নাত যারা নিয়ে গেল, হ্যাঁ জিন্নাত মনে কর যে কোনো মুহূর্তে মানুষ দেখাইলে হু করে দৌড়ে, বুঝছেন? ও তো মনে করো একটা গাছ পড়ছে ফোন দিতে আর ধাম করে যায়, আর পুলিশ লোক দেখাইলে বলে আমি যাচ্ছি, আমি মোবাইল বন্ধ করি থই, বলে যাবো কি হয়েছে, তাহলে এরকম সমস্যা, তাহলে অফিসের জানান, অফিসের জানাইলে তো এটা মিটার বন্ধ পড়ে যায়। তারপরে আমাকে তো ফিরে মনে করে ওই অ্যাক্সিডেন্ট হই আমি, যেহেতু আমি গাছ তুলি, আর পরে তাই কি জানেন, বলে দেখ গাছ ফেলা সিস্টেম আমাদের কি হয়েছে।
আমি
ইউনিয়ন পরিষদে যখন আমি বসিয়েছি, বসিয়ে আসার পরে হঠাৎ একজন লোক মানে সেখানে মানে হঠাৎ দৌড়িয়ে এসে আমার পাশে বসলো, বসে আমাকে বাঁচালো। তখন আমি কেন কি হয়েছে এই ঘটনা শুনলাম, কিছুটা শুনলাম তাকে কারেন্টের কি উনি অফিসের সেখানে যায়, সেখানে তিনি গেছিলো, যাওয়ার পরে এরকম ব্যাপার সেখানে মাইক ধরেছে, মাইকে ভয়ে সে এখানে পালিয়ে আসছে আর দুজন মাইক মাইক ধরেছে। পরে আমি চৌকিদার দেওয়ার পরে তাদেরকে উদ্ধার করি, উদ্ধার করে আমি পরিষদে নিয়ে আসি। নিয়ে আসার পরেই তারা থানা অবগত হয়, আর্মির অবগত হয়, তারা আসি এখান থেকেই তাকে এখান থেকে উদ্ধার করে তাদেরকে নিয়ে যায় বা এখানকার একটা ছেলেকেও ধরে নিয়ে যায়।
এলাকাবাসী কি এখানে কোনো বাধা সৃষ্টি করছে?
এলাকাবাসী এমনি চিল্লাল্লা করছে, এলাকাবাসী চিল্লাল্লা করছে এই যে কারেন্ট সম্বন্ধে হয়তো সময় মতো কারেন্ট থাকে না, এই জন্য এলাকাবাসী আর কি তাদেরকে চিল্লাল্লা করছে। আমরা এত পোষা করি, আমাদের জমার দিয়ে আমাদের কারেন্ট পাই না, আমার ভালোবাসা নিয়ে খুব কষ্ট হয়, এই নিয়ে এলাকাবাসী চিল্লাল্লা করছে।